বাই বাই, ভিডিওটি উর্মি দিকে ধাক্কা দিয়ে না, অনুরোধ হলো পুরো ভিডিওটি দেখেন। এই যে চলে এসে আজ হাটের কিছু পরিচিতি নগরে দিয়াইও মানারা ভিডিওটি উর্মি দিকে ধাক্কা দিয়ে না চলে নাই, আগে হাঁটলো না আমি কি কি দেখতে পাই দেখি। হঠাৎ দেখতাম আছে একজন কাকু হাতে কিন্তু আলি আলি উড়াই নৌকাতে উড়াইতে আছে, অর্থাৎ আলি রোপণ করব। আচ্ছা, অন্যদিকে দেখতাম আছে হঠাৎ একজন রাখাল হাতে হাতে ছাগল লই যাইতে আছে ছাগল চড়ানোর লাই। আচ্ছা, অন্যদিকে আমি চোখটা হিরে দেখি কি দেখা যায়। ওমা, ইয়ানো দেখতাম আছে কইয়া জাল হাতি কই বেগুন ধরে লইতেছে এই লোক। ওমা, ইয়ান দি হাওয়া দেখে এইভাবে মারছে বড়িটা হাতে তো জিয়ান বেগুন ধরে লই বাজ্যে ইয়ানের হাতে দেখতে না কি সুন্দর চুল দিয়ে কি সুন্দর লাল আর দাঁড়িয়ে থাকাতে খুব ভালো লাগতেছে তারে। গ্রামগঞ্জের সরল মানুষগুলো এগুলাই খুব ভালো লাগতেছে। আচ্ছা যাক, এখানের আশেপাশে আর কি রয়েছে চলেন চোখটা অন্য দিকে হিরাই। ওমা, এটা তো হাফলা দিয়ে আমার ড্রোন ক্যামেরাটি নামানোর খুব চেষ্টা করতেছে। আজ যাইছি অনেক সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে, কিন্তু কই হাতে দেখতাম আছে হ্যাঁ ড্রোনের উপরে আক্রমণ। আচ্ছা যাক, অন্যদিকে বাবুরে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে দেখুন, চাঁদপুরের শাহরাস্তিতে আসলেই দেখতে পারবেন। অনেকেরই প্রশ্ন হয়তো কোনো একটি এই এডিট সফটওয়্যার দিয়ে এডিট করা, না ভাই, এটাই সত্যি, এটাই বাস্তব। আমাদের চাঁদপুর শাহরাস্তির দৃশ্যগুলো এমনই হয়। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। প্রাকৃতিক সৌন্দর্য কত দেখবেন আপনি আজকের ভিডিওতে দেই আপনার মন বৈত্য না, কারণ গ্রামগঞ্জের দৃশ্য হওয়াতে এত সুন্দর লাগতেছে। চাঁদপুরের শাহরাস্তির আশেপাশে যতটি হাতর আছে সব হাতরের মধ্যে নামলেই কিন্তু এই ধরনের দৃশ্যই দেখতে পাবেন। তবে আপনি যদি ড্রোন ক্যামেরা লই আইয়েন তাহলে দেখতে পারবেন এরকম, তাইলে আপনি খালি চোখে দেখতে পারবেন না কতটা সুন্দর আমাদের চাঁদপুরের শাহরাস্তির আশেপাশে যে হাতরগুলো রয়েছে হাতর। চলুন ওই কাকু কি করে একটু দেখে আসি। হঠাৎ দেখতাম আছি হাতে আলি উড়াই ওই নৌকার মধ্যে লোড করতে আছে, উনি কিন্তু পাশে নিয়ে যাবে নতুন পানি হওয়াতে এই দৃশ্যগুলি অনেক ভালো লাগবে আপনার কাছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। অন্যদিকে কি হাতে কিন্তু কোন কাঁচা লই যেতে আছে নৌকাত করি এই ধানের বীজগুলা, এগুলা হয়তো রোপণ করবে। আবার এরা যদি খেতি না করে তাহলে কিন্তু আমরা উপায় মরতে হইব। অন্যদিকে দুইটি ভাই কিন্তু উনি প্রথম আমারে নিষেধ করেছে জাগে নিয়ে তখন জাগিন ভালো আছে নাহলে হাপলা মালাইম, এই যে হাপলা মালাম শুরু করে দিছে। যদিও ছোট মানুষ হয় হাতে কিন্তু প্রথম আমারে এই আলটিমেটাম দিছে যে তুই একদম জাগিন নাহলে তোরা হাপলা মালাইম, হাপলা মালাই নামানোর চেষ্টা করবি। আচ্ছা যাক, এই ও জান বুঝতে পারছে যে এটা আমার ড্রোন, হ্যাঁ তারা কিন্তু এখন হাপলা কার আগে কে উড়াইব। যদিও আপনারা এই জায়গাটাতে আপনাকে দশ বারো বছর আগের কথা মনে পড়ে গেল, অতীতের কথাগুলো এই মনে পড়ে গেছে এই দৃশ্যটা দেখে, কারণ কার আগে কে হাপলা উড়াইবে এইভাবে আমি উঠেছিলাম এক সময়, আমার অতীতের কথাগুলো মনে পড়ে গেছে এই দৃশ্যটা দেখে। দেখেন কার আগে কে লইবে, এই দুইটি ছোট ভাই কিন্তু কই যে বিনা চালানো হুঞ্জে বেড়ানো, এটাই হলো সেই কাম হাফলা বেচন। এবং হাতে কিন্তু হাফলা উড়াইতেছে হয়তো নিজের ঘরের লাই কীভাবে বেচানোর লাই জানি না, তবে তারা হাফলা উড়ানোর দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে গ্রামগঞ্জের হাওয়াতে। হয়তো অনেকেরই প্রশ্ন আজ কিনলে এইভাবে খাস বাংলা শুরু করে দিছি, ভাই গ্রামগঞ্জের কথাগুলো আমার কাছে ভালো লাগে, এই কারণে আমি গ্রামগঞ্জের কথাই বলেছি, ভালো লাগতেছে। হঠাৎ দেখতাম আজকে ও মা গো অনেক উপদ্দি মনে করছি চলি, হঠাৎ দেখতাম আজকে একটা সুন্দর কুয়া রয়েছে, কুয়াটার দৃশ্য রেকর্ড করতাম যাই দেখি একজন ইয়ে নেমে মাছ মারতে আসে। হ্যাঁ হ্যাঁ, এক কাকারে যান দেখছি হুমা দেখেন না, ওর হাতে বই একটা মাছা বানাইছি, না মাছা বানাই হাতে জিয়ান মাছ যেটুকুন আছে বেগুন কিন্তু ধরে লই বাজ্যা হাতার হাব ভাব বেশি ভালো না, একটু কাছে গনাই ও মা দেখি যে এইভাবে মারছে, আইতে মনে হচ্ছে কারে কিবা আমার ড্রোন ক্যামেরা বেড়ায় বাড়িয়ে দিছে, কিন্তু না হাতে জিয়ান মাছ ধরানোর একটা চেষ্টা করতেছে, যদিও হাতের নতুন পানি হওয়াতে হেরে এরকম চেষ্টা করতেছে। ও মা হাতে দেখি কইয়া জাল হাতে হাতে কই মাছ খুলতে আছে মনে হয়। দেখেন কি সুন্দর নতুন পানি পাওয়াতে তারা কিন্তু কই মাছ ধরতে আছে কইয়া জাল হাতি। কে কে জাল হাতছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ওমা এদিকে দেখতাম আছি এক রাখাল, উনি ছাগল কতগুলো যাইতে আছে, উনি ছাগল চড়ানোর লাই হাতের মধ্যে। এই যে আমি যে আবার আইছি, আমি যে আপনাকে কইছিলাম যে অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগে না কন আপনারা কি ভালো লাগে না আপনার কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমিও আবার চলে যেতাম আছে বাইর দিকে, তবে চলে যাই না। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চাঁদপুর শাহরাস্তির নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাতে এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন, কারণ এই পেজটা আপনাদের জন্য আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত এসেছে। ছোট্ট ভিডিওটি শেয়ার করে দিন জনস্বার্থে। আমার কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, সালাম।